প্রমাণ করেছে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় হচ্ছে এই সূর্য। 13 লক্ষ গুণ বড় যদি হয় এই সূর্য, আর জমিন থেকে নিয়ে কত হাজার হাজার কোটি কোটি মাইল দূরে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত দূরে এই সূর্য রেখেছেন কেউ আমরা বলতে পারবো না। তবে বিজ্ঞান একটা জিনিস প্রমাণ করেছে, সেটা হলো সূর্যের যে আলোর যে গতি, এইটা জমিনে পড়তে 5 মিনিট 8 সেকেন্ড সময় লাগে। গত সপ্তাহে আপনাদেরকে আমি বলেছিলাম আলোর গতি হচ্ছে সেকেন্ডে 1,86,000 মাইল বেগে ছুটে। এরকম ভাবে হিসাব করেন কত সময়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, মানুষ আজ প্রতিযোগিতা নিয়ে ছুটছে কার আগে কে জাহান্নামে যাবে, কিন্তু মানুষেরা জানে না জাহান্নাম কত ভয়ানক জায়গার নাম। জাহান্নাম পরকালীন জীবন কবর থেকেই শুরু হবে, কিয়ামতের মাঠ, তারপরে হিসাব নিকাশ হবে জান্নাত জাহান্নাম। মানুষেরা যদি বুঝতো পরকালীন জীবন কি জিনিস, তাহলে মানুষ ঘুমাতো না, ঠিক মতো খেত না, 24টা ঘন্টায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কদমে পড়ে থাকতো। সম্মানিত মুসলিম ইকরাম, আমি যেই সম্পর্কে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর একটি হাদিস তেলাওয়াত করেছি, কোরআনের একটি আয়াত এবং হাদিসের আলোকেই যতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক ইনায়াত করেন ততটুকু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর থেকে নিয়ে পরকাল, জান্নাত জাহান্নাম, এই জায়গাগুলোর মধ্যে ওই মানুষেরাই ভালো থাকবে যারা ঈমান এবং আমল নিয়ে কবরে যেতে পারবে, তারাই ভালো থাকবে। আর পরকালীন জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিয়ামতের মাঠ কায়েম করবেন বিচার করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনটা মাটির রাখবেন না, এই জমিনটা হবে তামার। আর সেদিন এই সূর্য, আমরা তো সূর্যে মনে করি যে একটা সূর্য, আসলে কিন্তু একটা নয়, এই সূর্যের আরো 12টা মুখ আপনার ব্যাক সাইডে দেওয়া আছে, উপরে দেওয়া আছে, একটা মুখ শুধু আপনার নিচের দিকে দেওয়া আছে। আমরা অনেকেই এটা জানি না। এই সূর্য যে তাপ, এই তাপকে নিয়ন্ত্রণ করার জন্য, কন্ট্রোল করার জন্য, তাপ যাতে গতিসীমা অতিক্রম না করে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম শত শত হাজার হাজার ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন এই সূর্যের আপনার অপর সাইডে পানি ঢালার জন্য, ঠান্ডা করে রাখার জন্য। সুবহানাল্লাহ বলেন। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা চিনি না, এই সম্পর্কে, আল্লাহর সৃষ্টি সম্পর্কে আমাদের কোনো গবেষণাও নেই। কিন্তু উপরে যে 12টি মুখ আছে এবং নিচের দিকে যে একটি মুখ আছে, আমরা অনেকেই জানি এই সূর্য আজকে বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় হচ্ছে এই সূর্য। 13 লক্ষ গুণ বড় যদি হয় এই সূর্য, আর জমিন থেকে নিয়ে কত হাজার হাজার কোটি কোটি মাইল দূরে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত দূরে এই সূর্য রেখেছেন কেউ আমরা বলতে পারবো না। তবে বিজ্ঞান একটা জিনিস প্রমাণ করেছে, সেটা হলো সূর্যের যে আলোর যে গতি, এইটা জমিনে পড়তে 5 মিনিট 8 সেকেন্ড সময় লাগে। গত সপ্তাহে আপনাদেরকে আমি বলেছিলাম আলোর গতি হচ্ছে সেকেন্ডে 1,86,000 মাইল বেগে ছুটে। এরকম ভাবে হিসাব করেন কত সময় আপনার লাগে, আর এই আলোর গতিটা কত দ্রুত ছোটে। এই জমিনে তাপ পড়তে 5 মিনিট 8 সেকেন্ড সময় লেগে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম কিরাম, সেই সূর্য কিয়ামতের মাঠে অর্ধ হাত নিচে নেমে আসবে। যারা বেঈমান, মুনাফেক, স্বৈরাচার, জুলুমবাজ, মানুষের টাকা, দেশের টাকা আত্মসাৎ করে খায়, যারা আল্লাহ রসুল কি জিনিস মানে না, মানার চেষ্টাও করে না, এই নাফরমানদের জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূর্যকে অর্ধমাথার উপরে নিয়ে আসবেন, তাপ দিতে থাকবে। কিতাব প্রমাণ করেছে সেদিন সূর্যের তাপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যের মধ্যে আরো প্রখর তাপ সঞ্চয় করবেন। সেদিন সূর্যের তাপের কারণে মানুষের মাথার মগজগুলো গিলুগুলো টকবক করে গলে পড়তে থাকবে। তাহলে কেমন গরম হবে যে গরমের কারণে মাথার খুলিকে ভেদ করে মাথার মগজ পর্যন্ত গলে পড়তে থাকবে। কি বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হবে।